ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের জন্য তাই প্রয়োজন এমন একটি দেশে অবস্থান যে দেশটি তাদেরকে আজীবনের জন্য একটা নিরাপদ আশ্রয় দেবে। ডক্টর ইউনূস এবং উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের ব্যবস্থা হয়ে গেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের মাধ্যমে। বাংলাদেশে ঘন ঘন একের পর এক পাকিস্তানের মন্ত্রীরা সফরে আসছেন এবং সেসব সফর বাংলাদেশের সংবাদ মাধ্যমে যেমন শিরোনাম হচ্ছে, তার পাশাপাশি পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলোতেও এই সফরগুলোকে ঐতিহাসিক সফর হিসেবে অভিহিত করা হচ্ছে। তো ঐতিহাসিক সফর হিসেবে অভিহিত করলেও আসলে পাকিস্তানের কাছ থেকে আমাদের চাওয়া পাওয়ার কি আছে? একদিকে ধরুন গত আগস্টের পর থেকে, মানে দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে একটা পক্ষের উত্থান হয়েছে, যারা বিশেষভাবে এই যে ইসাক দার, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী যে কথাটা বলে গেছেন যে দুই ভাইয়ের মধ্যে একটা বিবাদ হয়েছিল উনিশশো একাত্তর সালে, কাজেই সেই বিবাদ নাকি তার ভাষায় মীমাংসিত হয়ে গেছে এবং এখন ধর্মীয় গ্রন্থে যেমনটা আছে ঠিক তেমনি ইসলামে যেমনটা বলা আছে ঠিক তেমনি ভাবেই নাকি দুই ভাইয়ের মধ্যে এই বিবাদের কথা ভুলে গিয়ে বাংলাদেশিদের উচিত হৃদয় পরিষ্কার করে সামনে এগিয়ে যাওয়া। বোঝা যাচ্ছে বাংলাদেশিদের ভেতরেও একটা অংশের মধ্যে সেই মতবাদটা বা সেই তাড়নাটা বা সেই তাড়াটা আছে। সেটা একটা বড় কারণ কেন পাকিস্তানের মন্ত্রীদের বাংলাদেশে আসাটা, বিশেষ করে শেখ হাসিনার শাসনামলের পর, মানে এই দেড় দশকের পর এতটা ঐতিহাসিক বলে পাকিস্তানের পত্রিকাগুলো মনে করছে এবং কেন এতটা আলোড়ন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে টের পাওয়া যাচ্ছে। কারণ দেখুন, পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো খুব স্পষ্টভাবে, আপনি যদি ডন পত্রিকায় পড়েন, মানে যেই ডন পাকিস্তানের একেবারে শীর্ষস্থানীয় পত্রিকা এবং সারা পৃথিবী একটা সময় এবং এখনো বেশ কিছুটা ডনের চোখে পাকিস্তানকে দেখে, তো সেই ডনে দেখবেন বারবারই বলা হচ্ছে যে গত আগস্টে দু হাজার চব্বিশের আগস্টে একটা সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশকে পাকিস্তানমুখী করবার এবং পাকিস্তানের সঙ্গে মানে একই সঙ্গে ছিল এই দুটো নেশন, এবং তারপর থেকে বাংলাদেশ যে পাকিস্তান থেকে দূরে সরে গিয়েছিল, ভারতমুখী হয়ে পড়েছিল, সেই বাংলাদেশকে আবারও পাকিস্তানমুখী করার একটা সুযোগ সৃষ্টি হয়েছে এবং সেটাই এই সফরগুলোর নাকি মূল লক্ষ্য হওয়া উচিত এবং মূল লক্ষ্য। তার কারণ ডন পত্রিকা সহ পাকিস্তান জানে বাংলাদেশকে তার কিছু দেওয়ার উপায় নেই, কারণ পাকিস্তানকে দরিদ্র রাষ্ট্র বললে ভুল হবে, আসলে ভদ্র ভাষায় বা বইয়ের ভাষায় বলা যেতে পারে পাকিস্তান একটা সত্যিকার অর্থেই ভিখিরি রাষ্ট্র। কারণ ধরুন দেশটির এখন পনেরো বিলিয়ন ডলারের মতো রিজার্ভ আছে, সেটা বেশ কয়েক বছরের মধ্যে একেবারে সর্বোচ্চ পর্যায়ে বলা যেতে পারে, এবং অন্যদিকে এই দেশটিকে পাঁচ বছরের মধ্যে শুধুমাত্র তার নেওয়া যে আন্তর্জাতিক ঋণ, সেসব ঋণ শোধই করতে হবে সত্তর বিলিয়ন ডলারের। কাজেই বুঝতেই পারছেন এই দেশটা আইএমএফ, বিশ্ব ব্যাংকের ঋণে জর্জরিত, এর বাণিজ্য ঘাটতি এখন রেকর্ডে দাঁড়িয়েছে। কাজেই বাংলাদেশের সঙ্গে এর বাণিজ্য করবার কিছু নাই। কিন্তু দেখেন বাংলাদেশে এসে উপস্থিত হলেন এর বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান। এবং যদি বা বলা হচ্ছে যে শেখ হাসিনার জন্যই নাকি পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে সকল রকম বাণিজ্য সুযোগ সুবিধা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তিনি আসবার পর হিসাব মিলিয়ে বাংলাদেশের অর্থনীতি বিশ্লেষকরাই দেখছেন, বিবিসি রিপোর্ট করেছে যে পাকিস্তানের সঙ্গে কিসের বাণিজ্য, কারণ পাকিস্তান এই তাদের এত রকম বাণিজ্য ঘাটতির মধ্যেও বাংলাদেশে শেখ হাসিনার আমলেই প্রায় সাতশো মিলিয়ন ডলার পণ্য রপ্তানি করে, আর বাংলাদেশ পাকিস্তানে রপ্তানি করে মাত্র ষাট থেকে সত্তর মিলিয়ন ডলারের মতো পণ্য। কারণ পাকিস্তান থেকে বাংলাদেশে বিপুল পরিমাণ সুতা আসে গার্মেন্টস শিল্পের জন্যে, পাথর আসে, নানা রকম খনিজ পদার্থ আসে, যেসব পণ্য আসলে বাংলাদেশে তৈরি হয় না, কিন্তু বাংলাদেশের পাকিস্তানে পাঠানোর মতো কোনো পণ্যই নাই। তাহলে আসলে পাকিস্তান থেকে বাংলাদেশ আরো পণ্য আনা বাড়াতে পারে, কিন্তু বাংলাদেশকে পাকিস্তান কি দেবে? বাংলাদেশ গার্মেন্টস পণ্য তৈরি করে, বাংলাদেশ চামড়াজাত পণ্য তৈরি করে, এই পণ্যগুলো পাকিস্তানেও তৈরি হয় এবং পাকিস্তানের সেগুলো নেওয়ার মতো কোনো অবস্থা নাই। অন্যদিকে দেখুন, ইউনূস সরকার করাচি বন্দর থেকে ঢাকায় সরাসরি জাহাজ চলাচলের ব্যবস্থা করেছেন, কিন্তু পাকিস্তান থেকে সেই পণ্যবাহী জাহাজ আসার মতো, মানে ওই যে ওই জাহাজটা যে এসেছে, যেটাকেও ডন বলছে ঐতিহাসিক ঘটনা, কিন্তু সেই কার্গো জাহাজে কি পণ্য এসেছে সে রহস্য যেমন এখন পর্যন্ত আমাদের কাছে ভেদ হয় নাই, তেমনি এখন বাণিজ্য বিশ্লেষকরা বলছেন যে জাহাজ ভরে যে করাচি বন্দর থেকে পণ্য আসবে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে, কি পণ্য নিয়ে আসবে? মানে এর চেয়ে আর কি বেশি পণ্য পাকিস্তানি বা বাংলাদেশে পাঠাবে, আর বাংলাদেশ থেকেই বা কি পণ্য পাকিস্তান নেবে? তার মানে বাণিজ্যের কোনো বিষয় নাই। পত্রিকাগুলো, পাকিস্তানের পত্রিকাগুলোই সুস্পষ্টভাবে লিখেছে ইসাকদার, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আর উপপ্রধানমন্ত্রী যে বাংলাদেশে এসেছেন তার কোনো সুনির্দিষ্ট এজেন্ডা ছিল না, সম্পর্ক উন্নয়নই তার লক্ষ্য এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন। বুঝতেই পারছেন এর মানে হচ্ছে পাকিস্তানের প্রভাব বলয় বাড়ানো, পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক স্থাপন, এবং যেটাকে ডন বলছে যে বাংলাদেশ ছিল একটা ভারতমুখী রাষ্ট্র, তাকে পাকিস্তানমুখী করাই হচ্ছে ইসাকদারের এই সফরের মূল লক্ষ্য হওয়া উচিত। তো তার মানে কি এই সফরগুলো শুধু শুধুই হচ্ছে? দেখুন, এই সফরের সবচেয়ে বড় অর্জন পাকিস্তানের মন্ত্রীদের ঘন ঘন এই বাংলাদেশে আসার মধ্যে সবচেয়ে বড় যে অর্জনটা হয়েছে সেটা হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের কর্মকর্তারা এবং কূটনৈতিক পাসপোর্টধারীরা এখন ভিসাবিহীন চলাচল করতে পারবেন দুই দেশের মধ্যে। এখন এতে কি সুবিধা হবে? এই সুবিধাটা পাওয়ার চাপ পাকিস্তানের তরফে ছিল, কারণ গত আগস্ট মাসের পর থেকেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এমন খবর হচ্ছিল যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা বাংলাদেশে আসছেন এবং পাকিস্তানের মন্ত্রীরা, কর্মকর্তারা তো ঘন ঘন আসছিলেনই, পররাষ্ট্র সচিবও ঘুরে গেছেন এর আগে। তো এই ভিসাবিহীন চলাচলের সুযোগ সৃষ্টি হওয়ার ফলে পাকিস্তান এখন তার প্রভাব বলয় বাংলাদেশে বৃদ্ধি করার জন্য যে কোনো কর্মকর্তাকে যে কোনো সময় বাংলাদেশে পাঠাতে পারবে। দেখুন, পাকিস্তানের সরকার কিন্তু আসলে শাহবাজ শরীফের সরকার নয়। শাহবাজ শরীফের এই সরকার পাকিস্তানে গঠন করে দিয়েছে পাকিস্তানের এস্টাবলিশমেন্ট, মানে পাকিস্তানের সেনাবাহিনী, আর্মি চিফ আসিম মুনির। কারণ পাকিস্তানের এস্টাবলিশমেন্ট বা সামরিক বাহিনী পাকিস্তানের রাজনীতি বহু বহু দশক ধরে নিয়ন্ত্রণ করে আসছে, যে কারণে পাকিস্তানের ভোটে সংখ্যাগরিষ্ঠ আসন স্বতন্ত্র হিসাবে দাঁড়িয়েও জয় করার পরেও ইমরান খান জেলে। আর পাকিস্তানের এস্টাবলিশমেন্ট ঠিক করে দিয়েছেন যে শাহবাজ শরীফ বিভিন্ন দলকে নিয়ে একটা কোয়ালিশন গঠন করবেন, নড়বড়ে কোয়ালিশন, যেখানে তিনি নিজে সংখ্যাগুরু রাজনৈতিক দল না হিসেবে সবসময় ক্ষমতা টিকিয়ে রাখতে এস্টাবলিশমেন্টের কথা আরো বেশি বেশি শুনতে বাধ্য হবেন, এমন একটা সরকার পাকিস্তানের ক্ষমতায়। পাকিস্তানের জন্যে এই ভিসাবিহীন আসা যাওয়া বা বাংলাদেশে পাকিস্তান কি ধরনের প্রভাব বলয় বিস্তার করতে চায় সেটা আসলে ঠিক হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীতে, পাকিস্তানের এস্টাবলিশমেন্টের মাধ্যমে। শুধুমাত্র বার্তাবাহক হিসেবে তাদের বার্তা, মানে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কি চাওয়া, বাংলাদেশের প্রভাব বলয় বৃদ্ধি বলতে পাকিস্তানের এস্টাবলিশমেন্ট কি বোঝে, এই বার্তাগুলোই শুধুমাত্র বহন করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিয়ে আসতে পারে পাকিস্তানের এই মন্ত্রীরা, এবং তারা সেই বার্তাবাহক হিসেবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করতে পারে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, বিএনপি নেত্রী খালেদা জিয়ার বাসায় গিয়ে তার সঙ্গে দেখা করেছেন, দেখা করেছেন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সঙ্গে, এবং তিনি দেখা করেছেন এনসিপির তরুণ নেতাদের সঙ্গেও। এনসিপির তরুণ নেতারা তাদের যে কি ধরনের প্রত্যাশা, মানে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক নেতৃত্বের পাকিস্তানের কাছ থেকে কি ধরনের প্রত্যাশা, সেটা খুব স্পষ্ট করে তারা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে কিন্তু সংবাদ মাধ্যমের সামনে বলেছেন। তারা বলেছেন যে একাত্তর ডিল নিয়ে যেমন তাদের আলোচনা হয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, তেমনি নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন সুস্পষ্টভাবে যে তারা বলে এসেছেন পাকিস্তানকে যে সার্ক কেন ভারতের জন্য অচল হয়ে থাকবে, ভারত যেমন একটা নিউক্লিয়ার পরাশক্তির দেশ, ঠিক তেমনি নিউক্লিয়ার পরাশক্তির দেশ মানে পারমাণবিক অস্ত্র শক্তিধর দেশ পাকিস্তানও। কাজেই পাকিস্তানের এখন শক্তি প্রয়োগ করতে হবে বা বল প্রয়োগ করে হলে পরেও তাদের প্রয়োজন সার্ককে রিভাইভ করা বা সার্ককে সচল করা। মানে দুই দেশের একটা শক্তি পরীক্ষার মধ্যে বাংলাদেশ, বাংলাদেশের যে এখন শক্তিশালী রাজনৈতিক পক্ষ, তারা যে পাকিস্তানের পেছনে দাঁড়াতে চাইছে, পাকিস্তানের পক্ষে দাঁড়াতে চাইছে, সেটাও কিন্তু খুব পরিষ্কার হয় এনসিপি নেতৃবৃন্দ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বেরিয়ে আসার পর কথা বলায়। কাজেই এই ভিসা ভিসার যে বিষয়টি এবার ফয়সালা হয়ে গেল, এই পাকিস্তানের মন্ত্রীদের আসা যাওয়ার মধ্যে বাংলাদেশের উপদেষ্টা পরিষদ অনুমোদন দিল যে পাকিস্তানের অফিসিয়ালরা, কূটনৈতিকরা ভিসাবিহীন বাংলাদেশে আসতে পারবে, ঠিক তেমনি বাংলাদেশের কর্মকর্তা এবং কূটনৈতিক পাসপোর্টধারীরাও পাকিস্তানে ভিসাবিহীন যেতে পারবে। এটাই আসলে সবচেয়ে বড় আলোচ্য প্রাপ্তি এবং প্রয়োজনীয়তা ছিল বাংলাদেশ সরকারের তরফ থেকে পাকিস্তানের কাছ থেকে। এক কথায় এখনো যদি আপনাদের কাছে পরিষ্কার না হয়, ইউনূস সরকারের সেইফ এক্সিট নিয়ে যে একটা দীর্ঘ সময় ধরে আলোচনা হচ্ছিল, কোন দেশে যাবেন তারা, কিভাবে যাবেন তারা, সেই বিষয়টি ফয়সালা হয়ে গেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের, পাকিস্তানের সেনাবাহিনীর আশীর্বাদে এবং অনুমোদনে। এবং ঠিক হয়েছে ইউনূস সরকারের পতন ঘটলে বা ইউনূস সরকারকে ক্ষমতা ছেড়ে দিতে হলে ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ যেমন, তেমনি তার বিভিন্ন কর্মকর্তা পর্যায়ের ব্যক্তিবৃন্দ গিয়ে উপস্থিত হতে পারবেন, আশ্রয় নিতে পারবেন পাকিস্তানে। পাকিস্তানের এস্টাবলিশমেন্ট দু হাজার চব্বিশের আগস্টের পরপরই কিন্তু এ কথা কোনো রাগঢাক করেনি এবং তাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের সংবাদ মাধ্যমগুলো সোচ্চারভাবে বলে আসছিল যে সেই উনিশশো একাত্তর সালের পর থেকে পাকিস্তানের যে ভাই হাতছাড়া হয়ে গিয়েছিল, এবার শেখ হাসিনা সরকারের এমন পতনের পর পাকিস্তানের নিশ্চিত করা দরকার যে সে ভাই যেন আর হাতছাড়া না হয়। সেই হিসেব মিলিয়েও পাকিস্তানের এস্টাবলিশমেন্ট এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে যে এই গোষ্ঠীটিকে যদি তারা সত্যি পাকিস্তানে নিয়ে গিয়ে স্থায়ী করতে পারে, থিতু করতে পারে, আশ্রয় দিতে পারে, তাহলে সব সময় বাংলাদেশে ভারতপন্থী রাজনীতি বলে যে এই রাজনীতির পরিচয়, মানে সেকুলার রাজনীতি, ধর্মনিরপেক্ষতার রাজনীতি, সেই রাজনীতির বিপরীতে পাকিস্তান একটি ইসলামপন্থী রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতির যে টানাপোড়েন বাংলাদেশের রাজনীতির ভেতরে, সেই রাজনীতিটিকে সরাসরি নিয়ন্ত্রণ করতে পারবে এই গোষ্ঠীটির মাধ্যমে। দেখুন, সেই উনিশশো একাত্তর সাল থেকে পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানের ওপর নিয়ন্ত্রণ আরোপের সবচেয়ে বড় সমস্যা সব সময় ছিল দূরত্বটা। ঠিক যে কারণে মানে ধরেন করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দর আসা আসলে লাভজনক করা সম্ভবই নয়। ডক্টর ইউনূস সরকার যত পথ খুলে দিক, মানে সেই শ্রীলঙ্কা বা সিঙ্গাপুর হয়ে পণ্য পাঠানো বরং তার চেয়ে লাভজনক থাকবে সব সময়। ঠিক তেমনি এই যে এই দূরত্বে একদিকে ভারতের সঙ্গে বাংলাদেশের একেবারে সীমান্ত, মানে পোরাস সীমান্ত, গা ঘেঁষা সীমান্ত, মানে সীমান্তটা এমনকি আলাদা করা যায় না, দুটো দেশ তিন দিকে, বাংলাদেশের তিন দিকে ভারত, মানে ওই দূর প্রান্তে প্রায় হাজার মাইল দূরে অবস্থিত পশ্চিম পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বা এতে একটা প্রভাব বলয় বজায় রাখতে হলে পাকিস্তানকে আসলে একটা গোষ্ঠীর নিয়ন্ত্রণ নিতে হবে এই বাংলাদেশে। এবং পাকিস্তান সেনাবাহিনী কিন্তু সেই কাজটা ভীষণ ভালোভাবে করে। মানে ধরুন কাশ্মীরে যদি দেখেন, ভারতের বিভিন্ন অঞ্চলে যদি দেখেন, বিভিন্ন গোষ্ঠীর নিয়ন্ত্রণ পাকিস্তান বরাবর নিয়ে রেখেছে। মানে পাকিস্তান মানে পাকিস্তানের সেনা গোয়েন্দা সংস্থা, পাকিস্তানের এস্টাবলিশমেন্ট, পাকিস্তানের সামরিক বাহিনী, তারা এই রাজনৈতিক বা সশস্ত্র গোষ্ঠী দূর থেকে অন্য আরেকটি দেশে পরিচালনার ক্ষেত্রে একটা দক্ষতা, দীর্ঘ অভিজ্ঞতা তারা বজায় রাখতে পেরেছে। এবং উনিশশো একাত্তর সালের পরেও কিন্তু সেই চেষ্টা তাদের ছিল, যেটা ধরুন এমনকি গোলাম আজমের পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি থেকে শুরু করে নানাভাবে এই প্রচেষ্টা হয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষের, জনসাধারণের প্রতিরোধের মুখে এবং একরকমের পাকিস্তান বিদ্বেষের মুখে পাকিস্তান সেই অঞ্চলে এই প্রভাব বলয় বজায় রাখতে পারেনি বা কোনো গোষ্ঠীর কার্যক্রমও চালিয়ে যেতে পারেনি। পাকিস্তান সরকার, পাকিস্তান সামরিক বাহিনী সেই ভুট্টোর আমল থেকে কিন্তু এই যে বাংলাদেশের উপর কোনো প্রভাবই আর রাখতে পারলো না উনিশশো একাত্তর সালের পর থেকে, ফেডারেশন যে এত বিচ্ছিন্ন হয়ে পড়লো, সেটা নিয়ে কিন্তু বরাবর একরকমের প্রশ্ন, সমালোচনা, ধিক্কারের সম্মুখীন হয়েছে। এবং এই নিয়ে তাদের যে হতাশা, সেই হতাশার কথা আবারও বারবার দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে পাকিস্তানের বিভিন্ন মহলে আলোচিত হচ্ছে। এবং পাকিস্তান বলছে এই ফেডারেশন ভুক্ত করা বা পাকিস্তানের প্রভাব বলয়ে ভাই রাষ্ট্র বাংলাদেশকে, বা আগে যাকে আমরা পূর্ব পাকিস্তান বলতাম, প্রতি লাইনে কথা তারা মনে করায়, সেই রাষ্ট্রকে আবার নিয়ে আসতে এবার যেন সুযোগ হাতছাড়া না হয়। কাজেই ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ এবং তাদের তরুণ নেতৃবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, এদের যে কোনো রকম বিপদে তাদের অবস্থানের জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে পাকিস্তানকে, এবং সেক্ষেত্রে এই ভিসা ফ্রি চলাচল, অবাধ ভিসায় বাংলাদেশ থেকে পাকিস্তান যাওয়ার সুযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বাংলাদেশের রাজনীতিতে, আগামীর এবং বর্তমান রাজনীতিতে। দেখুন, সেফ এক্সিট হিসেবে কেন ডক্টর ইউনূসের মতো বিশ্বমানবও ভাবতে পারছেন না ইউরোপ আমেরিকার কথা, কিংবা ডক্টর ইউনূস যদি বা ফ্রান্সে গিয়ে আশ্রয় নেন, কিন্তু তিনি তো কোনো সামাজিকভাবে চলাফেরা করা তার জন্য হয়তো অনেক ক্ষেত্রেই মুশকিল বা নিরাপত্তার সমস্যা হতে পারে। এর পাশাপাশি ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের মধ্যে ভয় আছে। একদিকে যেমন ভয় ইউরোপ আমেরিকার দেশে গেলে তারা সামাজিকভাবে যে কোনো চলাচল করতে পারবেন না, ডক্টর ইউনূসের লন্ডন সফর তার প্রমাণ, মাহফুজ আলমের নিউ ইয়র্ক সফর তার প্রমাণ, এবং এক এগারো সরকারের আমলের মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবও নাকি এখন মাঝে মাঝে এত বছর পর মাঝে মাঝে নামাজ পড়তে মসজিদে যান, এছাড়া আর কোনো রকম সামাজিকতায় বা সামাজিক অনুষ্ঠানে তারা এখনো বের হতে পারেন না বাড়ি থেকে। ডক্টর ইউনূসের ভয় আছে অন্য দিক থেকেও। ডক্টর ইউনূসের ভয় আছে যে কোনোভাবে তাকে যদি আন্তর্জাতিক কোনো বিচারের মুখোমুখি করে ফেলা হয়, তাকে বা তার উপদেষ্টাদেরকে অবৈধভাবে ক্ষমতা দখল থেকে শুরু করে মানবাধিকার লঙ্ঘনের নানা অভিযোগে, সেক্ষেত্রেও ইউরোপ আমেরিকার দেশগুলো কিন্তু নিরাপদ আশ্রয় হয়ে উঠতে পারে না। ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের জন্য তাই প্রয়োজন এমন একটি দেশে অবস্থান যে দেশটি তাদেরকে আজীবনের জন্য একটা নিরাপদ আশ্রয় দেবে। ডক্টর ইউনূস এবং উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের ব্যবস্থা হয়ে গেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের মাধ্যমে। আর বিশেষভাবে ডক্টর ইউনূসের জন্যে এবার অবসরে গেলে, মানে যখন তাকে নির্বাচন দিতে হয়, যদি তাকে নির্বাচন দিতে হয়, তাহলে নির্বাচন দেওয়ার পর নির্বাচিত সরকারের কাছে যদি তাকে ক্ষমতা হস্তান্তর করতে হয়, সেখানে যদি তিনি উপযুক্ত ক্ষমতাবান পদ না পান এবং তাকে যদি চলে যেতে হয়, তাহলে তাকে এমন একটা দেশে গিয়ে আশ্রয় নিতে হবে যে দেশে আসলে তিনি সেবামূলক কাজের সুবিধা সহ, মানে নার্স, ডাক্তার এবং বাসার সাহায্যকারী সহ বিভিন্ন সাহায্যকারীর সুবিধা সহ একটা বাড়িতে বা একটা ব্যবস্থাপনার মধ্যে থাকতে পারেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর ইউনূসের স্ত্রী, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক ছিলেন, আফরোজি ইউনূস, তিনি কিন্তু বহু বছর ধরে শয্যাশায়ী এবং ডিমেনশিয়ায়, মানে স্মৃতিভ্রংশ হয়ে যায় যেই রোগে, মূল যেটা লক্ষণ, সেই রোগে তিনি আক্রান্ত। এবং ডক্টর ইউনূস তার স্ত্রীর এত এত বিদেশ ভ্রমণের মধ্যেও কিন্তু আসলে প্রধান কেয়ার গিভার বা প্রধান যত্নকারী। কাজেই ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ছাড়বার পর এমন একটি নিরাপদ অবস্থানে যেতে হবে যেখানে তিনি তার স্ত্রী সহ তার স্ত্রীর সেবার ব্যবস্থা সহ একটা নিরাপদ ব্যবস্থাপনা এবং সেবামূলক ব্যবস্থাপনা গড়ে তুলতে পারবেন। সেদিক থেকেও পাকিস্তান খুব ভালো একটা পছন্দ এবং একেবারে উপযুক্তভাবে এই কাজটি, এই ব্যবস্থাপনাটি ডক্টর ইউনূসের জন্য করে দিতে পারবে। আর আপনারা জানেন কিনা আমি জানি না, ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে কিন্তু একজন হিন্দু উপদেষ্টা আছেন, যাকে আমরা কখনো কোথাও দেখিনি বা কোথাও কোনো বক্তব্য রাখতে কোনো অনুষ্ঠানেও কখনো দেখিনি। তার নাম বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি একজন চিকিৎসক এবং তিনি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক একজন পরিচালক। এই বিধানচন্দ্র রায় পোদ্দার কোন কোটায়, মানে হিন্দু কোটায় তো বটেই ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে ঢুকেছেন, আর কি কোটায় ঢুকেছেন জানেন? তিনি ঢুকেছেন তার কারণ তিনি ডক্টর ইউনূসের স্ত্রীর দীর্ঘ সময় ধরে চিকিৎসা দিয়ে আসছেন। ডক্টর ইউনূস পুরো ব্যবস্থাটা এমনভাবে করে রেখেছেন যে বাংলাদেশ থেকে এবার যখন তাকে অবসরকালীন বা বাকি জীবনের জন্যে একটা ব্যবস্থাপনার মধ্যে ঢুকতে হবে, নিরাপদ আশ্রয়ে ঢুকতে হবে, যে সেফ এক্সিট তাকে নিতে হবে, সেখানে শুধুমাত্র তিনি, তার পরিবার, তার পরিবারের জন্য সেবার ব্যবস্থা তাই তিনি নিশ্চিত করেননি। পাকিস্তানে তিনি এই ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দারকে উপদেষ্টা নিয়োগ করার মাধ্যমে তার পাসপোর্টটি দিয়েও পাকিস্তানে যাওয়ার ব্যবস্থা খুলে রেখেছেন। কাজেই ডক্টর ইউনূসের জন্য এই সময়টায় পাকিস্তানের চেয়ে ভালো আর কোনো সেফ এক্সিট হতে পারে না। কাজেই বাংলাদেশ পাকিস্তান থেকে কি পেল তার হিসাব নিকাশ না মিলিয়ে বরং হিসেব করুন, হিসেব নিকেশ করুন যে পাকিস্তান বাংলাদেশকে কি দিয়ে গেল। পাকিস্তান বাংলাদেশকে দিয়ে গেল ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের একটা সেফ এক্সিট, সপরিবারে সেফ এক্সিটের ব্যবস্থা এবং বাংলাদেশের রাজনীতিতে আগামী বহু বহু দশক ধরে প্রভাব বলয় বজায় রাখার একটা রাজনৈতিক নীল নকশা। পাকিস্তানের এস্টাবলিশমেন্ট, পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের প্রবল প্রতাপ সেনাপ্রধান আসিম মুনির, সকলেরই আগ্রহের মূল কারণ সেটাই।